এখানে প্যানাসোনিকের একটা ছোট্ট সেট আছে, এটাই একটা ট্রলি বক্স দেখাচ্ছি। আচ্ছা, এটা পাইওনিয়ার। আমি হোম থিয়েটারের আরেকটা মেশিন দেখাচ্ছি সনির, এটা আপনারা দেখতেছেন ডিসপ্লেতে। এটা কি একটা মনিটর দেখাচ্ছি, এই যে এটা প্রাইস রাখবো, প্রাইস আর কুরিয়ার চার্জটা আপনার। এটার সাথে আর কি এইচপির একটা মনিটর। এই পর্যায়ে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা ফিলিপসের একটা প্রোডাক্ট। তো এটা ফুল, এটা একেবারে ইনটেক প্যাকেট করা। একটা অ্যাম্পলিফায়ার আছে, যাদের লাগবে যোগাযোগ করবে, শুধু অ্যাম্পলিফায়ারটা পাবে। এই পর্যায়ে আমি একটা সেন্টার স্পিকার দেখাচ্ছি, শুধু সেন্টার স্পিকার JBL. আমার কাছে একটা প্যানাসোনিক হোম থিয়েটার ছিল। এই পর্যায়ে আমি অ্যাপেলের দুইটা ল্যাপটপ দেখাচ্ছি, তবে এগুলো যারা গাড়ির জন্য সাবউফার লাগাইতে চান বা এমনি সাবউফার ইউজ করতে চান, বেশি বেস খুঁজেন, তাদের জন্য এটা তিন হাজার টাকা প্রাইস পড়বে। আমি ব্যাক সাইড দেখা দিচ্ছি, এই যে সাবউফার, এটা দুই হাজার টাকা প্রাইস। এই যারা বেসের জন্য আলাদা বেসের জন্য খুঁজেন তারা নিতে পারবেন। এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ফুল ফ্রেশ, এটা দুই হাজার টাকা প্রাইস। এরপর যে আমি একটা সাউন্ড কার্ড দেখাচ্ছি, যারা ফেসবুক লাইভ করেন বা লাইভ প্রোগ্রাম করেন তাদের জন্য এই কার্ডটা খুব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও চিত্রটি উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি Old Bazar Bhatiary এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আসলে ব্যক্তিগতভাবে কাউকে যদি খুব ফোন দিই, দুইবারের বেশি ফোন দিই না, কারণ হয়তো যদি উনি না ধরে একটা এস এম এস দিয়ে রাখি। এই কথাটা এই জন্য বলছি, অনেকে ফোন করে থাকে লাগাবার লাগাতার ফোন করতে থাকে। আসলে মানুষের অনেক সময় ফোন করতে পারে না, বিভিন্ন সমস্যা থাকে, হয়তো নামাজে থাকে, লাঞ্চ করতেছে, হয়তো গাড়ি চালাচ্ছে, বিভিন্ন সমস্যার কারণে ফোন করতে পারে না। আপনারা যারা খুব দরকারি ফোন করবেন হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে রাখবেন। আর একটা বিষয় হচ্ছে কি, অনেকের ধারণা যে আমরা মনে হয় এখানে দামি প্রোডাক্ট রাখতে রাখতেও পারবো না, মনে হয় দামি প্রোডাক্ট এখানে থাকেও না। তো মনে হয় যে সবগুলোই আমরা এখানে বাংলাদেশের প্রোডাক্ট, আসলে নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট দামি প্রোডাক্ট এখানে থাকে, রাখিও না, কারণ আমরা বুঝেন না এই জন্য। কিছু কিছু দামি প্রোডাক্ট রাখি যেগুলো আমরা প্রাইস বলি না, তাও আপনাদের অনেকের অসুবিধা হয় প্রাইস বলেন না কেন। আসলে আমাদের থেকে অনেকে এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যায়, যারা এগুলো অনেক চড়া দামে সেল করে, বা চড়া দামে না, এগুলো মূল্যায়ন যে যেখানে মূল্যায়ন হয় এখানে এগুলা দেয়।
আমরা কিছু কিছু প্রোডাক্ট এই কারণে দাম বলি না। আমার কাছে যে পাইয়ে হেঁটে আসে তার জন্য যেমন প্রোডাক্ট আছে, আবার যে কোটি টাকার গাড়ি নিয়ে আসে তার জন্য প্রোডাক্ট আছে। তো সবাই যার যার সামর্থ্য অনুযায়ী প্রোডাক্ট নির্বাচন করার চেষ্টা করবেন। অনেকে দামের ক্ষেত্রে প্রোডাক্টের দামের ক্ষেত্রে খুব ইয়ে করে, মনে হয় যে প্রোডাক্টের উপরে তিনি ডিগ্রি করে রাখছেন, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে মনে হচ্ছে তিনি পিএইচডি করে রাখছেন। তো আমি দুই একটা বিষয় আপনাদেরকে জানাই। আমার হাতে যে জেবিএল একটা জিনিস দেখতেছেন, জেবিএল, আসলে এটা কি জেবিএল? জেবিএল একটা বিশ্বের নামি দামি কোম্পানির মধ্যে একটা জেবিএল এর প্রোডাক্ট। এখানে গায়ে জেবিএল লেখা আছে। এই প্রোডাক্টটা আমি বাজার থেকে কিনেছি দুশো টাকা দিয়ে, জেবিএল লেখা আছে। তো দুশো টাকা দিয়ে আমি যার কাছে কিনছি সে আমার থেকে অবশ্যই লাভ করছে। এবং আমি কখনো এগুলো ভিডিওতে দেখাইনি, আজকে আপনাদেরকে বাধ্য হয়ে দেখাচ্ছি। আপনি যখন আমি যে বলি, যদি বলি যে এটা জাহাজের অরিজিনাল জেবিএল, তখন আপনি নিয়ে যাচ্ছেন, কারণ আপনি চিনতেছেন না। আর যে চিনে সে বলবে এটা তো বাজারে লোকাল। আমি যদি এটা বলি যে এটা লোকাল প্রোডাক্ট, তখন আপনি কিনবেন না, কারণ আমি জাহাজের প্রোডাক্ট কিনতে আসছি। তো সব দিক দিয়ে মুসিবত। তো আমি অরিজিনাল প্রোডাক্ট আপনি কিভাবে চিনবেন সেই অনুযায়ী আপনাকে দামটা বলতে হবে। আপনি আমার আরেকটা জিনিস দেখাই, যেমন আমার হাতে একটা আয়রন আছে, এখানে লেখা আছে made in Japan, made in Japan এই আয়রনটা লেখা আছে। আমার কাছ থেকে এই আয়রনটার দাম নিচ্ছে নয়শো সত্তর টাকা, এন টু ওয়ান, নয়শো সত্তর টাকা দিয়ে আমি এটা বাজার থেকে কিনে আনছি। তো নয়শো সত্তর টাকার সাথে আমার গাড়ি ভাড়া যোগ করলে, দোকান খরচ যোগ করলে প্রায় এক হাজার টাকা পড়ে। যখন আপনাকে বলবো যে আমি অরিজিনাল এটা জাহাজে জাপানি, তখন আপনি এটা কিনতেছেন না, চিনে কিনতেছেন। আর যদি চিনেন তখন বলবেন যে আমি তো এটা লোকাল বাজারে কিনতে পারছি, আমি জাহাজ থেকে কেন নেবো? তো এই যে একটা লোকাল প্রোডাক্ট, যেখানে কোনো এটার কোনো আসলে অরিজিনাল না, এটা চাইনাও না, এটা জিঞ্জের একটা প্রোডাক্ট, এটা যদি এক হাজার টাকা বাজারে মূল্য হয়, তাহলে আমার এখানে অরিজিনাল প্রোডাক্টটা কত হইতে পারে সেকেন্ড হ্যান্ড, আর এটার অরিজিনালটা কত হইতে পারে, এটা আপনি বিবেচনা করবেন। তারপরে জেবিএল এর কথা আসলাম, এই যে আমার হাতে একটা জেবিএল আছে, এই জেবিএলটা আপনার পিছনে মডেল নাম্বার আছে, মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে এটা ইউএসডি ডলার দিয়ে আপনাকে হিসেব করতে হবে। এটা কিনতে বেশি লাগে না, কিন্তু এগুলো শিপিং খরচটা বেশি যায়। আপনাকে ওইভাবেই চিন্তা করতে হবে প্রোডাক্টটার। আমার উদ্দেশ্যটা কি, what is my intention, আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনার হাতে ভালো জিনিসটাই পৌঁছুক, কিন্তু আপনি সেটা বুঝতেছেন না। আমার হাতে একটা সাউন্ড বার আছে, এটা আমি বাজার থেকে কিনে আনছি আটশো পঞ্চাশ টাকা দিয়ে। পাল্লায় মাপলে মনে হয় দুইশো গ্রাম হবে না, কিন্তু এটাতে ব্যাকআপও আছে, চার্জও আছে, সাউন্ড ভালো, সবকিছু আছে, দামও কম, কিন্তু এটার কোনো নাম গ্রাম কিছু নেই। তা আপনি এটার সাথে আমার জেবিএল সাউন্ড বারের সাথে কম্পেয়ার কেমনে করবেন, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আমি বাধ্য হয়ে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি কোনোদিনে এই জিনিসগুলো আমার দোকানে তুলি নাই, শুধু আপনাদেরকে জাস্ট উদাহরণ দেওয়ার জন্য এগুলো আমি কিনে আনছি। অনেকের ধারণা যে আমি তিরিশ হাজার টাকার একটা প্রোডাক্ট মনে করে দাম দিলে মনে হয় যে হয়তো মনে হয় আমার দশ হাজার টাকা লাভ। আসলে তিন হাজার টাকার প্রোডাক্টে যে মার্জিন থাকে, তিন হাজার তিরিশ হাজার টাকা দামের প্রোডাক্টে এই মার্জিনটা থাকে। দোকানে অনেক রকমের প্রোডাক্ট রাখতে হয়, লাভ না হলে কিছু কিছু প্রোডাক্ট রাখতে। পরিস্থিতি খুবই খারাপ, ব্যবসা আসলে টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে গেছে, প্রোডাক্ট আসতেছে না। তারপরে আপনাদেরকে চেষ্টা করে আমরা ভালো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো যায়। আশা করি আমার ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখছেন এবং আমার কথাগুলো যদি আপনি শুনেন হয়তো কিছুটা উপকার হবেন। তা আরেকটা বিষয় হচ্ছে কি, এই আপনারা মেসেজে অনেক সময় কমেন্ট করেন যে এই কমেন্ট বক্সে লিখে দেন দামের ব্যাপারে, পণ্যের ইয়া ব্যাপারে। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কমেন্টে কেন এগুলো দরদাম দেবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে মোবাইলে আমাকে নক করতে পারেন, এই সময়টা যান না, সে প্রোডাক্ট কেমনে কিনবে? তো হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। বলতে গেলে আসলে অনেক কথা বলা হয়, তো আমি লম্বা চড়া করতেছি না, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছে মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
اللهم رب.
এটা একটা অডিও ক্যাসেট প্লেয়ার, ছোটোখাটো রেডিও এবং ক্যাসেট চলে, ফ্রেশ আছে, সব কিছু অরিজিনাল আছে, সনি ব্র্যান্ডের। এটা আমরা প্রাইস রাখতেছি তিন হাজার টাকা অনলি, তিন হাজার টাকা এটার প্রাইস রাখতেছি। এটা সনির আরেকটা সেট আপ, খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। রিমোটটা পাই নাই সনি। এটার ক্যাসেটটা চলে কিন্তু সাউন্ড হচ্ছে, এটা সার্ভিসিং করে নিতে হবে। তবে মোবাইল দিয়ে ক্লিয়ার বাজে, আদার্স ফাংশন এফ এম radio সব কিছু চালু আছে। এবং সিডি চলে কিনা সেটা আমি দেখি নাই, সিডিটা চলে কিনা দেখি নাই, তবে কোনো প্রকার খোলা ফিটিং কাজ টাজ হয় নাই। এটা আমরা প্রাইস রাখতেছি চার হাজার টাকা অনলি। মোবাইল দিয়ে আমি বাজাই দেবো। সনি আরবি টু জিরো এই প্রোডাক্টটা এতক্ষণ বাজালাম, ফাটাফাটি বেস, একদম এই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট হিসেবে এতটা পরিষ্কার প্রোডাক্ট খুব কমে পাওয়া যায়। এই যে স্পিকারগুলোর কন্ডিশন, টুইটার, এরকম ফ্রেশ প্রোডাক্ট খুব কমে পাওয়া যায়। তো এই প্রোডাক্টটা একেবারে আনটাচ আছে, কোনো প্রকার কাজ টাজ হয় নাই, খুব ভালো প্রোডাক্ট। আরবি টু জিরো এটার model, R B two zero model, বাইশশো ওয়ার্ডের এই সেট আপটা। অডিও ক্যাসেটগুলো রানিং নাই, সিডিও রানিং নাই। এটা আমরা প্রাইস রাখতেছি পনেরো হাজার টাকা। দরদাম করলে হয়তো কিছুটা কমানো যাবে, দরদাম করে নেবেন আর কি। আমি ব্যাক সাইডটাও এটা দেখাই দিচ্ছি, এই যে আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। ব্যাক সাইডটাও ফ্রেশ আছে, কোনো ভাঙা চোরা নাই, ফ্রেশ আছে। এরপর যে আমি একটা সাউন্ড কার্ড দেখাচ্ছি, যারা ফেসবুক লাইভ করেন বা লাইভ প্রোগ্রাম করেন তাদের জন্য এই কার্ডটা খুব দরকারি একটা জিনিস। একেবারে কার্টুন সহ আছে, এই যে মাইক্রোফোনটা আছে, এটার সাথে আরো একটা ছোট মাইক্রোফোন আছে, এই যে এটা। এছাড়াও আর অ্যাক্সেসরিজ আছে ওয়াল হ্যাঙ্গিং করার জন্য বা ইয়া ঝুলানোর জন্য। এই যে একটা কেবল আছে এখানে মাইক্রোফোনের, এখানে স্ট্যান্ড আছে, যা যা আছে কার্টুনের মধ্যে সব দিয়ে দেবো। এটা আমাদের প্রাইস হচ্ছে যে ছয় হাজার টাকা অনলি, ছয় হাজার টাকা। খুব ভালো প্রোডাক্ট এটা, গ্রেট প্রোডাক্ট, এগুলো হচ্ছে গ্রেট প্রোডাক্ট। এই যে বারকোড সহ দেওয়া আছে একেবারে।
এই পর্যায়ে আমি একটা সেন্টার স্পিকার দেখাচ্ছি, শুধু সেন্টার স্পিকার JBL। এই জেবিএলটা অনেকে মসজিদের স্পিকার মনে করে, অনেকে আবার ব্লুটুথ স্পিকার মনে করে, এগুলো কিছুই না। এটা একটা হাই পাওয়ারফুল সেন্টার স্পিকার, যারা বড় টাওয়ারের সাথে একেবারে অনেক দামি প্রোডাক্ট ইউজ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটার দামে একটা বড় ডেস্কসেটও পাবেন আপনি। তো এটার দাম জানতে চাইলে আপনার মডেল নাম্বারটা আমি দিচ্ছি, মডেল নাম্বারটা দিয়ে ডলার হিসেব করে আপনি দেখে নেবেন এটা পারচেস করতে কত লাগে, শিপিং খরচ কত লাগে, এগুলো। আদারওয়াইজ এটা যাদের দরকার নেই এটা স্কিপ করবেন আপনার। আমি এটার বিস্তারিত দেখাচ্ছি। এই যে এটা কাভারটা খুলে দেখাই দিলাম, ব্যাক সাইডটা এবং মডেল নাম্বারটা দেখাচ্ছি। যেটা হচ্ছে এটার ব্যাক সাইড, এই C S three zero five, এটা দিয়ে ইউএসডি ডলার দিলে এটা আপনার প্রাইসটা আসবে। এটা ষাট ডলার মতো পড়বে, বা শিপিং খরচ টরচ সব মিলিয়ে এটা প্রায় দুইশো প্রায় দুইশো ডলার উপর খরচ পড়বে। সব মিলিয়ে এটার প্রাইস কত হবে এটা আপনারা জেনে নেবেন। আমার কাছে আরো কম দামে এটা পাবেন, যা প্রাইস পাবেন তার চেয়ে অনেক কম প্রাইসে আমার কাছে পাবেন। মাইক্রোল্যাবের G one zero one B T মডেলের একটা সেট আপ লাগছে, খুব সুন্দর ছোটোখাটো প্রোডাক্টের, ব্লুটুথ আছে, মোবাইল লাইন আছে, কম্পিউটার দিয়ে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি পনেরোশো টাকা। আমরা একটু বাজায় দেখাচ্ছি, এটা একেবারে ইনটেক। এই পর্যায়ে আমি অ্যাপেলের দুইটা ল্যাপটপ দেখাচ্ছি, তবে এগুলো আমি চার্জার পাই নাই যে কারণে আমি লাইনও দিতে পারিনি। তবে আপনারা অ্যাক্সেসরিজ হিসেবে যদি কারো লাগে নিতে পারেন, আমি নষ্ট অবস্থায় সেল করব। আমার কাছে একটা প্যানাসোনিক হোম থিয়েটার ছিল, হঠাৎ করে মেশিনটা নষ্ট হয়ে গেছে। মেশিনটা আছে, কারো লাগলে মেশিনটা সহ দিয়ে দেবো। আমি এই তিনটা টাওয়ার আর একটা সেন্টার, একটা সাব ওফার, এগুলো কেউ যদি নিতে চায় এটা দশ হাজার টাকা প্রাইস রাখবো, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। আপনারা একটা ক্লাস ডি অ্যাম্পলিফায়ার দিয়ে এটা খুব সুন্দর করে সেট আপ করতে পারবেন। আরও লাগলে যোগাযোগ করবেন, যদি মেশিনটাও লাগে আমি মেশিনটা নষ্ট অবস্থায় দিয়ে দেবো। তিনটা টাওয়ার আছে, একটা সেন্টার প্লাস একটা সাব ওফার। আমি হোম থিয়েটারের আরেকটা মেশিন দেখাচ্ছি সনির, এটা আপনারা দেখতেছেন ডিসপ্লেতে। এটা কি সমস্যা হচ্ছে, পুশ পাওয়ার দেখাচ্ছে। তো কেউ যদি এটা সার্ভিসিং করার জন্য নিতে চান, সার্ভিসিং করতে জানেন, এটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই অ্যাম্পলিফায়ারটা হোম থিয়েটারের, আমি প্রাইসটা ফোনে বলে দেবো। আচ্ছা, এটা পাইওনিয়ার একটা হোম থিয়েটারের মেশিন, আপনারা একদম ফুল রানিং ছিল। এই যে দেখেন সিডি চলতেছে। তো এটা আমার কাছে ফুল রানিং ছিল, হঠাৎ করে এটা সাউন্ডটা চলে গেছে। কারো যদি এই অবস্থা লাগে, কেউ যদি চান যে এটা আপনি ঠিক করতে পারবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা প্রাইসটা আপনাকে ফোনে জানাই দেবো। এটা সব ঠিক আছে, সিডি দিয়ে সব রানিং, কিন্তু সাউন্ডটা আসতেছে না। এটা আমার কাছে একদম রানিং প্রোডাক্ট ছিল, হঠাৎ এই অবস্থা হয়েছে। এই পর্যায়ে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা ফিলিপসের একটা প্রোডাক্ট।
তো এটা ফুল একটা সেট আপ, যে দুইটা স্পিকার, একটা সাবউফার, একটা রিসিভার দেখা যাচ্ছে, কেমন রিমোট সহ আছে। তবে এটা আমি কোনো প্রকারে চালু করতে পারি না। এটা চালু করতে হলে এটা এই যে একটা এটা স্পিকার থেকে একটা কন্ট্রোলার, একটা কেবল লাগে, ওই কেবলটা আমি পাই নাই। যে কেবলটার মাধ্যমে রিসিভারে লাইন আসবে, ওইখান থেকে আবার ডেলিভারি হবে। তো আমি এটা এই অবস্থায় নষ্ট অবস্থায় সেল করতেছি। কারো লাগলে এটা যোগাযোগ করবেন, এটা কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো টাকা একদম পড়বে। আমি এগুলোর ব্যাক সাইডগুলো দেখাই দিচ্ছি। এই যে আমি ব্যাক সাইড দেখাই দিচ্ছি। এটা পাওয়ার কেবল দিয়ে এখান থেকে পাওয়ার পাবে। এরপরে এই যে একটা ডি ইন একটা লেখা আছে ডি ইন, এখান থেকে একটা কেবল এসে এই রিসিভারে ঢুকবে এখানে, তারপরে এটা পাওয়ার আসবে। ওই কেবলটা যার কাছে আছে বা যে ম্যানেজ করতে পারবেন উনি এই প্রোডাক্টটা নিলে তাহলে রানিং করতে পারবেন। আমি এটা ভালো আছে কিনা খারাপ আছে কিনা এটা জান দেখতেও পারি না এই কেবলটার কারণে। এতক্ষণ আমি বাজালাম F C five five model zero মডেলের এই প্রোডাক্টটা। দুটো টাওয়ার, একটা মেশিন, একটা সাবউফার। এটা ব্লুটুথ করা আছে এবং ব্লুটুথের সাথে এটা মোবাইল দিয়ে বাজাতে পারবেন। এটা আমাদের প্রাইস রাখতেছি আমরা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট। মাইক্রোল্যাবের একটা ট্রলি বক্স দেখাচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে এল টু জিরো। এটাতে বারো ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে, পনেরো ভোল্টের চার্জারটা অরিজিনাল আমার সাথে পাবেন। আমি এতক্ষণ এটা সরাসরি একেবারে ব্যাকআপ দিয়ে চালাইছি, কোনো প্রকার এসি লাইন ইউজ করিনি, সম্পূর্ণ ব্যাটারি থেকে আমি চালাইছি। এটার সাথে দুইটা মাইক্রোফোন থাকে, তবে এই মাইক্রোফোনগুলো আমরা পাই নাই, তবে প্যাকেটটা পাইছি, ফ্রেশ কন্ডিশন আছে, ট্রলি সিস্টেম, এই যে ট্রলি সিস্টেমের প্যাকেটটা আছে। আর ব্যাকআপ কতক্ষণ দেয় সেটাও আমি শিওর না, কারণ আমি লং টাইম বাজাই নাই। তো এই অবস্থার মধ্যে আমি এটা সেল করব। এর সাথে অরিজিনাল চার্জারটা পাবে। এটা স্পিকার সাইজ সম্ভবত আট ইঞ্চির মতো হবে, আট ইঞ্চি স্পিকার সাইজ। পেনড্রাইভের লাইনও আছে। তো আমরা এই অবস্থায় এটা প্রাইস রাখতেছি আট হাজার টাকা, কার্টন সহ আছে, আট হাজার টাকা প্রাইস রাখতেছি। এটা হচ্ছে এটার কার্টন, এই কার্টনটা সহ পাইছি আমি। এই যে আমি চার্জার চার্জে লাগাইছি অরিজিনাল, এই যে চার্জ শুরু হচ্ছে, এটা অরিজিনাল চার্জার এর সাথেই আসছে, অরিজিনাল চার্জারটা সহ।
যারা গাড়ির জন্য সাবউফার লাগাইতে চান বা এমনি সাবউফার ইউজ করতে চান, বেশি বেস খুঁজেন, তাদের জন্য এই এলজি সাবউফারটা খুব বেটার হবে। আট ইঞ্চির একটা সাবউফার, অসাধারণ বেস। এটা পুরোটা সাবউফার, এই যে এই এখানে পুরোটা এটা সাবউফারের নেট। এই ব্যাক সাইডটা দেখা যাচ্ছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো এটা আমার প্রাইস হচ্ছে যে সাড়ে তিন হাজার টাকা, ফুল অনেক ওয়েট, সাড়ে তিন হাজার টাকা এটার প্রাইস। এটা আরেকটি অফার ফিলিপসের, এটা তিন হাজার টাকা প্রাইস পড়বে। আমি ব্যাক সাইড দেখা দিচ্ছি, এই যে ব্যাক সাইড, এই যে পিছনের সাইডটা একভাবে দেখা দিলাম, সামনেরটা এটা তিন হাজার টাকা প্রাইস পড়বে। এটা সনির একটা সাবউফার, এটা দুই হাজার টাকা প্রাইস। এই যারা বেসের জন্য আলাদা বেসের জন্য খুঁজেন তারা নিতে পারবেন। এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, দুই হাজার টাকা এটার প্রাইস। এটা আরেকটা সাবউফার, এটা একদম ফুল ফ্রেশ, এটা দুই হাজার টাকা প্রাইস। আমি ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই যে সাবউফারটা একদম ফ্রেশ। এখানে একটা অ্যাম্পলিফায়ার আছে, যাদের লাগবে যোগাযোগ করবে, শুধু অ্যাম্পলিফায়ারটা পাবে। একদম আনটাচ আছে প্রোডাক্টটা, জাহাজের প্রোডাক্ট। এটা পঁচিশশো টাকা প্রাইস পড়বে। আমি ব্যাক সাইডটা একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে এটা ব্যাক সাইড। এটা মাইক্রোল্যাব টিএমএন থ্রির একটা মেশিন, একেবারে ইনটেক, এবং ব্যবহার হয় নাই। যাদের শুধু মেশিন লাগবে, চার স্পিকারের, ব্লুটুথ আছে, মোবাইলের লাইন দিয়ে চলবে। চার স্পিকারের মেশিনটা কারো লাগলে নিতে পারবে। এটা আপনি দরদাম করতে পারবেন না, আমি একদমই বলে দিই তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, কোরিয়ার চার্জটা আপনার। এটা টিএমএন থ্রির একটা প্রোডাক্ট, একেবারে ইনটেক কার্টন করা আছে। আমাদের কাছে অনেকগুলো স্টকে আছে, এই যে প্যাকেট সহ পাবেন। ব্লুটুথ আছে, মোবাইলের লাইন দিয়ে চলে, একেবারে ইনটেক প্যাকেট করা। এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি চার হাজার আটশো টাকা। এটাতে দরদাম করতে পারবেন না আপনি, আমি যেটা সেল করতে পারবো এটাই বলে দিচ্ছি, চার হাজার আটশো টাকা এটার প্রাইস। আর কুরিয়ার চার্জটা আপনার এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কন্ডিশনে এসে পরিবহনে নিতে হবে। আমরা থানা পর্যায়ে প্রোডাক্ট দিতে পারি না, জেলা পর্যায়ে দিতে হবে, আপনার সদর থেকে নিতে হবে। এরপর যে আমি মাইক্রোল্যাবের T M N one four is to one ব্লুটুথের product দেখাচ্ছি। এটা দুই স্পিকারের, এটা আমরা প্রাইস রাখতেছি বিয়াল্লিশশো টাকা। আর কোরিয়ার চার্জ আপনার নিজের এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, একটা পরিবহনের কন্ডিশনে নিতে পারবে। T M N one four is to one B T দেখাচ্ছি, এটা চার স্পিকারের এই প্রোডাক্টটা অসাধারণ সাউন্ড, খুব ভালো সাউন্ড। আর তিনটা প্রোডাক্ট আছে আমার কাছে, বেশি প্রোডাক্ট নেই। এটা কার্টুন সহ পাবেন, একেবারে ইনটেক প্রোডাক্ট।
এটা দরদাম করার সুযোগ নাই, এটা আমরা প্রাইস রাখতেছি পাঁচ হাজার আটশো। আপনার বাজার মূল্যটা জেনে নেবেন T M N one four two one B T দিয়ে, মডেলের সাথে বিটি যোগ করবেন, তাহলে আপনার বাজার মূল্যটা সঠিক পাবেন। এটা আমরা প্রাইস রাখতেছি পাঁচ হাজার আটশো। আমাসনিকের একটা প্রোডাক্ট আছে, এটা একদম ফুল ফ্রেশ, ব্লুটুথ করা নাই, কম্পিউটারের জন্য যারা নিতে চান নিতে পারবেন। এটা আমাদের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, ভালো সাউন্ড। এইগুলো হচ্ছে যে কনভার্টার, একশো দশ এবং দুশো বিশের কনভার্টার। আমাদের দেশে দুইটা কারেন্ট লাইন চলে, একটা হচ্ছে যে দুইশো বিশ আর ইন্ডাস্ট্রিয়াল লাইনটা হচ্ছে যে চারশো চল্লিশ। তো দেশের বাইরে দুশো বিশের অর্ধেক একশো দশও ভোল্টেজ আছে, যেগুলোর প্রোডাক্ট জাহাজে পাওয়া যায় এবং ওগুলো অত্যন্ত মানসম্মত। হান্ড্রেড টেন এই প্রোডাক্টগুলো অনেকেই চিনে না এবং অনেকে চিনে কিনেও ধরা খায়, আবার টু টোয়েন্টিতে লাইন ঢুকে দিলে এগুলো জড়ে যায়। তো এগুলোর জন্য আপনি একটা যদি কনভার্টার এখান থেকে নিয়ে নেন, একটা কনভার্টার দিয়ে একটা মাল্টিপ্লাগ করে রাখলে আপনার যে কোনো হান্ড্রেড টেন প্রোডাক্ট সস্তায় কিনে আপনি এটার মধ্যে এগুলো দিয়ে চালাতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন ওয়ার্ডের কনভার্টারগুলো রয়েছে, আপনারা যার যত ওয়ার্ড লাগে নক করলে আমরা প্রাইসটা ফোনে বলে দেবো। আর ট্রান্সফরমারের মধ্যে সবচেয়ে কোয়ালিটি ট্রান্সফরমার হচ্ছে এই ট্রান্সফরমারগুলো, এগুলো স্পেনের ট্রান্সফরমার।